أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. بلغنا رسوله النبي الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. بعده في شان حبيبه الكريم، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم এখানে কথা বলতে কেন? এখানে কথা বলতে মানা করেন।
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا
محمد। সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত সুচক্ষ সুদক্ষ বিজ্ঞ অভিজ্ঞ ওলামায়ে আহলে সুন্নাত, শ্রদ্ধাভাজন সমাবেত ইসলাম দরদি ভ্রাতৃবর্গ, শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, ছোট ছোট ছেলে এবং মেয়েরা, সকলকে জানাই পুনরায় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাবতীয় প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান স্রষ্টা আল্লাহ তাআলার জন্য, যিনি নিজের ইচ্ছাতে আমার নবীর উদ্দেশ্যে এই সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন এবং তিনি যখন চাইবেন তখন এই সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে। সেই আল্লাহরই শুকরিয়া আদায় করার জন্য প্রশংসা করার নিয়তে উঁচু আওয়াজে সবাই মিলে ভক্তি ভরে জোরে সোরে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর শতাধিক দারুদ সালাম বর্ষিত অর্পিত হোক রসুল আকরম নবী আজম নূরে মুজাসসাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলেই ভক্তি সহকারে জান ও প্রাণ খুলে ইমানের সঙ্গে মধুর সুরে গুনগুন শব্দে বলুন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলীগণ, গত কয়েকদিন ধরেই জালসা নবী দিবসকে কেন্দ্র করে হয়ে আসছে। তার মধ্যে আজকের জালসা নিয়ে শুধু বহুতালেই তিনটি জালসা হলো। তাহলে একটা গ্রামে যদি তিনটে হয় তাহলে ধরে নেন গোটা ভারতবর্ষব্যাপী মিলে কতটা হয়। তাহলে ভারত মিলে যদি এই হয় তাহলে পৃথিবী জুড়ে কত হতে পারে। এক কথায় এর দ্বারাই বোঝা যাচ্ছে যে নবীর মিলাদ কোনো দিন, কোনো ঘন্টায়, কোনো মিনিটে, কোনো সেকেন্ডে বন্ধ নাই। সবসময় অনবরত, এনি টাইম, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, সেকেন্ডে সেকেন্ডে নবীর আলোচনা, নবীর জিকির আজকার, নবীর মিলাদ জালসা চলছেই। হয়তো আপনি কাল ভাববেন যে আমাদের বহুতালে হয় না, কিন্তু কাল নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় হবে। সেই গ্রামের লোক ভাববে যে আমাদের গ্রামে হয় না, তো নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় হবে, বন্ধ নয়। তাহলে যে জিনিস বন্ধ আল্লাহর তরফ থেকে নাই, সেই জিনিস পৃথিবীর মানুষ বন্ধ করতে, জোরে বলেন, বন্ধ করতে পারবে না। সেপ্টেম্বর মাসের 5 তারিখে নবী দিবসকে কেন্দ্র করে ন্যাশনাল হলিডে, গোটা ভারতবর্ষের বুকে ছুটি, এটা আগে ছিল না।
সম্ভবত আমাদের ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী হয়েছিল দেবেগৌড়া। ওই দেবেগৌড়ার আমলে তারই নেতৃত্বে তারই কলমে প্রথম এই ভারতবর্ষে ছুটি মান্যতা দেওয়া হয়। তার আগে ছুটি ছিল না, ভারতে ছিল না, অন্য রাষ্ট্রে ছিল, কিন্তু ভারতে ছিল না। তাহলে এখান থেকে আমি যেটা বুঝাতে যাচ্ছি বুঝেন, আগে ছিল না, এখন ছুটিকে মান্যতা দেওয়া হয়েছে। তাহলে নিশ্চয়ই দেবেগৌড়ার পূর্বের যারা প্রধানমন্ত্রী ছিল তাদের মাথায় এটা গজায়নি বা তারা এই বিষয়ে কোনো মনোনিবেশ করেনি। ঠিক তেমনই আজ থেকে মোটামুটি 6 থেকে 700 বৎসর পূর্বে, 6 থেকে 700 বৎসর পূর্বে গোটা বিশ্বের বুকে, এমনকি মক্কাতুল মুকাররমায় অন্যান্য জায়গাতেও নবী দিবস উপলক্ষে এই জশ্নে ঈদ মিলাদুন নবী উদযাপন করা হতো। মক্কা মদিনায় বন্ধ হয়েছে আব্দুল ওয়াহাব নাজদির পিরিয়ড থেকে শুরু করে এখন পর্যন্ত বন্ধ আছে। তাহলে এদের মস্তিষ্ক আলাদা, পূর্বে যারা ছিল তাদের মস্তিষ্ক আলাদা। দেখা যাবে যে পরবর্তীতে আবার কোনো রাজা বা বাদশাহ আসবে, তার আমলে হয়তো আবার নবী দিবস মক্কাতে চালু হয়ে যাবে। তাহলে নেতৃত্ব যার যেখানে থাকবে সে ব্যক্তি যেমন হবে সেইভাবেই মানুষকে পরিচালনা করার চেষ্টা করবে। তাহলে এটা হচ্ছে মানুষের নেতৃত্ব, যার জন্য মানুষ উলট পালট করছে। কিন্তু ফরিস্তাদের ওপরে কোনো মানুষের নেতৃত্ব চলে না, কোনো গাছের ওপরে মানুষের নেতৃত্ব চলে না। আমার কথাটা একটু ধ্যান দিয়ে বুঝেন, কোনো গাছের ওপরে মানুষের নেতৃত্ব চলে না। একটা গাছে যখন নতুন কুচমি ছাড়ে, কুচমি, আমরা কুচমি বলি, আপনারা কি বলেন? কুচমি ছাড়া বলেন না? নিম গাছ ধরে নেন, কুচমি ছাড়ছে, তেঁতুল গাছ ধরে নেন, আম গাছ ধরেন, যে কোনো গাছ, এই গাছটা যখন কুচমি ছাড়ে, যে নতুন ভাবে পাতা ফুটে, এই এক একটা পাতা মানেই হচ্ছে নবীর ঝান্ডা।
ধ্যান দিয়ে বুঝিয়েন, এক একটা পাতা মানেই হচ্ছে ইসলামিক পতাকা, ইসলামিক ঝান্ডা। এই পাতাটাও নিজের শরীরটাকে বিস্তীর্ণ করে ওপর দিকে উঠছে, তার মানে প্রমাণ করছে যে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। একটা গাছের যখন পাতা ঝরে যায় তখনও দেখবেন ওর ডগায় একটা পাতা লেগে আছে, ওই পাতাটাও হচ্ছে একটা পতাকা বা ঝান্ডা। সেহেতু গাছপালা সমস্ত কিছু আল্লাহর নেতৃত্বে চলে, এই কারণেই সেখানে কোনো মানুষের নেতৃত্ব চলবে না। আর ভারতবর্ষ বলেন আর সৌদি আরব বলেন, এগুলাতে মানুষের নেতৃত্ব চলছে। মানুষ যেমন হবে সেভাবে পরিচালনা করবে। মসজিদের সেক্রেটারি সভাপতি যেমন হবে মসজিদ সেভাবে চলবে। মাদ্রাসার সেক্রেটারি সভাপতি যেমন হবে তেমন চলবে। স্কুলের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার যেমন হবে স্কুল তেমন চলবে। যদি সভাপতি ক্যাশিয়ার সেক্রেটারি সৎ হয় তাহলে ভালোভাবে চলবে, আর যদি অসৎ হয় তাহলে ওই গোল্লা দেওয়াতেই চলবে। যা হোক বেরাদার ইসলাম, এই দরগা পাড়া, এটা দরগা পাড়া, এই যে দরগা দেখছেন, দরগা আছে তার জন্য দরগা পাড়া। এই দরগা পাড়ার জালসাটা গত বছর হয়েছে আর এই বছর হচ্ছে নাকি? আগে বছর হয়েছিল, তখন আমি আসিনি বোধহয়, আমি আসিনি। দেখেন, আমি আসিনি তার মানে আমার বিবেক বলছে যে মনে হয় আগে হয়নি, কিন্তু হয়েছে। আমি আসিনি তার জন্য আমার ধারণা যে হয়নি, কিন্তু হয়েছে। তাহলে নবীর যুগে আমরা ছিলাম না, যার জন্য হয়তো কাউরির ধারণা যে নবীর যুগে জুলুস বাহির হয়নি, কিন্তু হয়েছে। বুঝাতে পারলাম না? আমি এই দরগাতলার জালসায় 2 বছর থেকে আসছি, পূর্বে আসিনি, তাই আমার বিবেক, আমার ব্রেন, আমার ধ্যান যে বোধহয় আগে হয়নি, কিন্তু হয়েছে। নবীর জামানায় আপনি আমি ছিলাম না, যার জন্য অনেকের ধারণা যে নবীর যুগে বা নবীর জামানায় এই জুলুস টুলুস বাহির হয়নি, কিন্তু প্রকৃত যদি দেখেন তাহলে নবীর জামানাতেও জুলুস হয়েছে, নবীর জামানাতেও মিছিল বাহির হয়েছে। এটা দলিলে প্রমাণিত আছে, হাদিস দ্বারা প্রমাণিত, ইসলামের ইতিহাস প্রমাণ করে। মুআল্লিমিন হযরত, মুফাসসিরিন হযরত, মুহাদ্দিসিন হযরত সবাই তেনারা বলেছেন। যাই হোক, আজকে আমরা নবী মুস্তাফার উম্মত হিসাবে দু চারটি কথা শুনবো। তার আগে একটি কথা আপনাদের ব্রেনে সবারই দিয়ে দিই। ওই মল্লিক, ওই পাড়াটা মীর পাড়ায় সম্ভবত জালসা হয়েছে 4 তারিখ, আমাদের সিধরে জালসা হয়েছে 5 তারিখ। তো এই সিধরের জালসাতে কিছু কালেকশন হলো, আগামী বছরে জালসা হবে তাতে খরচ করার জন্য। মল্লিক পাড়ায় গত পরশুদিন জালসা হলো, যারাই দান করেছেন, কালেকশন দিয়েছেন, আগামী বছরে জালসা হবে তাতে খরচ করার জন্য। কিন্তু আপনাদের ব্রেনটা হয়তো ওইভাবেই থেকে যেতে পারে যে দরগা পাড়ায় যে জালসা হচ্ছে সেই জালসাতে যে কালেকশন হবে ওইটাও মনে হয় আগামী বছরের জালসাতেই খরচ করে দেবে। কিন্তু না, এই পাড়ার মসজিদ, জুম্মা মসজিদ আমার পিছনে, একতলা পর্যন্ত ছাদ ঢালাই, নিচে মার্বেল টাইলস, জানালা দরজা, কপাট পাল্লা যা লাগে সব কমপ্লিট, মাইক টাইক যার দরকার ছিল সব হয়ে গেছে। কিন্তু অনুভব করেছে এই পাড়ার লোক, কবে? যেই দিন এই পাড়ারই একজন খুব ভদ্র এবং সমাজসেবী লোক, যার নাম মরহুম সিদ্দিক শেখ, ইন্তেকাল করার দিন সম্ভবত শুক্রবারই ছিল, শুক্রবারেই তার জানাজার নামাজ হয়েছে। আমি খবর পেয়েছিলাম, কিন্তু মাটি কখন হবে বুঝতে পারিনি, জানতে পারিনি, তাই আসেনি। নাহলে হয়তো আসার চেষ্টা করলে আসতে পারতাম। তাই যাক, সেই শুক্রবারের দিন গ্রামের লোক আগে ভাগে ভিতরে ঢুকে নিচুতলা দখল করে নিয়েছেন। বিদেশি লোক যারা ছিল তারা ওই রৌদ্রের প্রখরতায় ছাতের ওপরে উঠে নামাজ পড়েছে। 1 ঘন্টা ধরে মাথায় টুপি দিয়ে অজু করে মসজিদের উপরে বসে থাকা খুবই কষ্টকর। মাথল মাথায় দিয়ে 3 ঘন্টা 4 ঘন্টা মাঠের জমিতে থাকা যায়, চাষের কাজে সময় অতিবাহিত এটা আলাদা, কিন্তু মসজিদে এসে ওযু অবস্থায় থাকা ওই রোদ্রের প্রখরতায় প্রচন্ড কষ্টকর। কিন্তু তবুও বিদেশি লোকগুলা বড় কষ্ট করে সেই দিন জুমার নামাজ পড়েছে। অনেকেরই চেহারা সূর্যের তাপে লাল হয়ে গিয়েছিল। এই কারণেই এই পাঠা আপনার এই দরগা পাড়ার যুবক ছেলেরা উদ্যোগ নিয়েছে যে জালসাতে আমরা অনুরোধ করব জনগণের কাছে, আগামীতে কেউ ইন্তেকাল করলে ওই রোদ্রে যেন নামাজ পড়তে না হয়, ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি আমরা যেন দুতলার ছাদটা ঢালাই করতে পারি, এই আবেদন আপনাদের কাছে করা হবে। তার মানে বোঝা গেল, কিছুক্ষণ আগে একজন মহিলা 500টা টাকা দিয়ে গেলেন, নাম বলেনি, বেনামে 500 টাকা দিয়ে পাঠিয়েছে, ধর টাকাটাও কিন্তু মসজিদেই খরচ হবে। আপনাদের মধ্যেও যদি কেউ 500 টাকা দেন সেটাও মসজিদেই লাগানো হবে। কেউ যদি 2000 দেন সেটাও মসজিদেই খরচ করা হবে। ছাদ ঢালাই না করা পর্যন্ত এই দরগা পাড়ার লোক দম নিবে না, তাতে জালসা হোক আর না হোক, আগামী বছরের খরচ উঠুক আর না উঠুক, মসজিদের ছাদ আগে, জালসা পরে, ছাদ আগে, বিরিয়ানি পরে, ছাদ আগে, খিচুড়ি পরে, ছাদ আগে, লাইটিং পরে, ছাদ আগে, মাইকিং পরে। এই মসজিদের ছাদ আজকের এই জালসাতে কমপ্লিট করতেই হবে ইনশাল্লাহ। পারবেন না আপনারা? জোরে বলেন ইনশাল্লাহ। তাহলে পারতে গেলে কি করতে হবে ওইটা আপনারা মাথায় রাখেন, একবার দুরূদ শরীফ পড়ে না, আল্লাহুম্মা।